আর নাহলে চলো, যতনা সেম বাজনা হয় পুরুলিয়া ডিস্ট্রিক্টে বাজা আর আমরা কাড়াটা লেগে যাই। বড়া বাজারে যখন ডেপুটেশনটা দেওয়াই গেলি, কিছুগুলো অবশ্য কে এলা যে এই কাড়াটা এ সকল এক রেখে লড়াই কাড়া এটা নেই, আমরা কাড়াক পাশে নিয়ে পারতাম। অতনা বাজ বাজনা আর অতনা লোকের মধ্যে যখন ওকর আগুতরটা আমরা কাড়াটা চলে লাগলা থানা পর্যন্ত, তখন ওকর মনে একটা গৌরব আরো বাড়ি গেল।
কিন্তু যেমন লাগনি হয়।
হ্যাঁ, লাগনি ছাড়া নাই লিব, ওটা লাগনি লিব আমি। হ্যাঁ, ও প্রায় যেমন কাড়া বাইরে জিতা আছে সেই কাড়াই লিব। দেখবে গাঁয়ের আসরে নাই লড়বে তার কি কথা মাথা দিব।
ঠিক।
আমার নিজের কাড়া আছে, মাথা না দিলে পয়সা দিয়ে দিব।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা রে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে কোটশিলা থানার অন্তর্গত মাহিন্দি মাহাতো সকলের সুপরিচিত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক। উনার কাড়ায় চেপে অজিত মাহাতো একদিন ডেপুটেশন করেছিলেন। তো সেই কাড়ার মালিকের সাক্ষাতে আজকে এসেছি আমি। তো আজকে আমি দেখছি যে বর্তমানে অনেকটা সমাগম নিয়ে বসেছেন উনি। তো ওনার সাক্ষাতে আমি জেনে নিচ্ছি যে এখন এনারা কিসের জন্য আপডেট দিতে চাইছে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম মাহেন্দ্র মাহাতো, গ্রাম জজলং, পোস্ট ঝালদা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
ভালো আছে।
মোটামুটি ঠিকই আছেন?
হ্যাঁ।
আচ্ছা। আর যেটা নিয়ে আপনার সুনাম, যেটা নিয়ে গর্ব জানে, যেটা নিয়ে কেমন আছে ওটা?
কাড়া ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ, কাড়া ভালো আছে।
যাক, এখন আজকে এই যে আপনারা আপডেটটা দিচ্ছেন, অনেকগুলা সমাগম আছে, তো এটা কিসের নিয়ে?
এটা ওই তোমার কাড়া লড়াই নিয়ে।
আচ্ছা, কাড়া লড়াই করবেন?
হ্যাঁ।
কোন কাড়াটা লড়াই হবে?
ওই যেটা তোমার অজিত মাহাতোকে তোমার ডেপুটেশন যেটা দিয়েছিলাম, বড়া বাজারে এবং কোটশিলা থানায় যেটা বন্ধ ছিল সেই কাড়াটাই বটে।
আচ্ছা। আচ্ছা।
আর যখন তোমার ইলেকশনে দাঁড়াইছিল, যেটা নমিনেশন ওইখানে করেছিলাম পুরুলিয়া, সেই কাড়াটা মানে তোমার ওই কাড়াটাই বটে, ওইটাতেই কাড়া লড়াই করছে।
তাহলে ওই কাড়াটাই মানে থাকবে প্রায় যারা?
হ্যাঁ, ওইটাই প্রায় যারা থাকবে।
বাহ। তো সাথে আর কোনো অনুষ্ঠান হবে না, শুধু কাড়া লড়াই হবে?
না, মোরগ লড়াই তোমার হবে কাড়া লড়াইয়ের পরে, তারপরেরটা পরের আপডেটে জানাবো যদি রাইতে কোনো প্রোগ্রাম অনুষ্ঠান করা হইতো।
আচ্ছা, আচ্ছা। যাক, সবাই না থাকলে তো বলাও যাবে না।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ।
ঠিক। তো এখন বর্তমানে লড়াইয়ের দিন ধার্য করেছেন, আপনি তো জেলা কমিটি নিয়ে অবশ্যই চলেন যে কোনো।
হ্যাঁ, হ্যাঁ, ওটা তোমার জেলা কমিটিকে নিয়েই করেছি। ওটা তোমার 22 তারিখ, হ্যাঁ, 22শে অগ্রহায়ণ।
22শে অগ্রহায়ণ।
22শে অগ্রহায়ণ।
মানে ইংরেজি 6-7।
ও 8 তারিখে দিব, ইংলিশে 8 তারিখ।
22শে অগ্রহায়ণ।
হুম।
মানে অগ্রহায়ণ তো চলছে, মানে এই মাসে হবে?
এই মাসেই হবে।
আচ্ছা, যাক, একটু লেট হলে মনে হচ্ছে আপডেটটা দেওয়ার জন্য, যে হিসাবে একটু আগান দিতে গেলে ভালো হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আসলে জেলা কমিটি বললে যে 15-16 তারিখ মানে শেষের দিকে ওই মানে কুটশিলাই কি একটা আছে, না আমি শেষ দিকেই করেছিলি, যেহেতু আমার সামনেই হচ্ছে, তো ওই জন্য আমি পেছনে যাচ্ছিলি, তো বলছে ওইখানে আমাদের একটা ইহা আছে, তো আমরা যেতে পারবো না, তোমাকে আগাতেই হবে।
তাহলে সেইটা 22 অগ্রহায়ণ হইল।
হ্যাঁ, ওইটা আগের দিকে হলো।
তাহলে থাকবে কাড়া লড়াই আর সাথে পরে হবে মোরগ লড়াই।
হ্যাঁ,
তো আপনার আসলে মোটামুটি কতগুলো কাড়া থাকতে পারে?
কাড়া তোমার 4টা আছে।
চারটে।
হুম,
যদি আরো বাড়ানো হয়তো পরের আপডেট।
হ্যাঁ, ওটা পরের আপডেট তখন জানাবো।
কিরকম নিয়ম কানুন থাকবে আপনার এখানে?
নিয়ম সব জায়গায় যেরকম থাকে ওই রকমই থাকবে, আমার তো আলাদা নাই, ওই যেমন থাকে সবার ওই রকমই থাকবে।
বাঁশের বেড়া দিয়ে মেলা হবে, কাড়ার সাথে কজনা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কাড়ার সাথে তোমার রসিক দুজন আর মালিক একজন, ওটা সব জায়গায়, হ্যাঁ তিনজন, ওটা এলাও আছে, সবার জন্যই থাকবে।
মানে তিনজন। কাড়ায় মাথা জুড়িলে প্রাইজ না, না জুড়িলেও প্রাইজ দিবেন,
না, আমার কাড়াই মাথা না জুড়লেও আমি প্রাইজ দিয়ে দেবো।
আমাদের
মানে ওইটা মানে কমিটির পক্ষ থেকে সবগুলাই না?
হ্যাঁ, আমাদের কাড়াই। হ্যাঁ হ্যাঁ, ওগুলা তোমার সবগুলাই থাকবে, গায়ের আসরে নাই লড়বে তার কি কোথাও মাথা দিবে।
ঠিক,
আমার নিজের কাড়া আছে চারোটা, মানে নিজের, মানে এটা অন্য কোনো নাই, বাইরের এখন নাই হয়, তারপর যদি হয় তো ওটা জানাবো, তবে মাথা না দিলে পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ, পরের আপডেট মানে 4 টাকা।
হ্যাঁ, চারোটা কাড়াই
আধার কার্ড লিয়াটা কতদিনে হবে আর কতদিনে ফাইনাল দিবেন?
একটু বেরোলে কাল থেকেই নিব।
কাল থেকে লিয়াইল, ঠিক।
হ্যাঁ,
এরপর লাস্ট তো একটা আছে,
লাস্ট আছে তো তখন ওই 16 দিনই করো।
15-16 গেলে রেখে হবে।
মানে 15 থেকে 16-র মধ্যে আপনি ওইটা ফাইনাল ডেটটা জানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মধ্যে যদি কোনো কাড়ায় মানে না নাম পড়ে তখন সে লড়াইয়ের দিন পর্যন্ত আনতে পারে কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওটা।
ঠিক। তাহলে এরপর বলুন যে প্রাইজটা কোন কাড়ায় কত থাকবে আর কার নামে কাড়াটি খেলা হবে?
তোমার প্রথম প্রাইজ আছে তোমার 21,000 এক নম্বরে, 2 নম্বরে 5,000,
কার নামে খেলা হবে কাড়াটি? এক নম্বরটি
সব মাহিন্দি মাহাতোর নামে থাকবে চারোটি কাড়া।
চারটি প্রথম থাকছে 21,000।
আর 3 নম্বর প্রথমে 21,000, আর 2 নম্বরটাই 5,000, আর 3 নম্বরটাই 3,000, আর 4 নম্বরটাই 2,000।
ঠিক। তাহলে কাড়াই জোড়াটা কিরকম দেখে নেবেন? লেভেল দেখে না কোনো যে কেউ নাম দিতে পারে,
না, যেহেতু কাড়াটি আমার হাইট কম সেই হিসাবে একটু আমি আধার কার্ড ওই লেভেল দেখেই নিব।
কিন্তু যেমন লাগনি হয়।
হ্যাঁ লাগনি
হ্যাঁ, লাগনি ছাড়া নাই লিব, ওটা লাগনিই লিব আমি।
যেমন গেল বারে বাড়ি যেমন
হ্যাঁ, ও প্রায় যেমন কাড়া বাইরে জিতা আছে সেই কাড়াই লিব।
তো যাক, এটি তো সবার সুনাম ধন্য কাড়া বটে, সকলেই জানে এই কাড়াটির ব্যাপারে। তো এই কাড়াটি বাইরে কোথাও উঠাইন যেন গ্রামে মেলা করেছে।
না, বাইরে প্রথম দিকে উঠাইছি, প্রথমে বাইরেই লাগাচ্ছি, তারপর থেকে এই গেল বছর গায়ে করেছি, আর এই বছর গায়ে করব, তারপরে বাইরে তো লাগাবোই, আজ বছর প্রথমেই বাইরে লাগাবো, এটা গ্যারেন্টি আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে হারুক আর জিতুক যা হয়ে হবে।
আর ওটা পরের কথা পরে হবে, কিন্তু বাইরে লাগাবো আর হচ্ছে
ঠিক। যাক, আপনি তো প্রায় যতটা আপনার মানে ক্ষমতা আপনারটা তাড়িলেন, সাথে কিছু কি অফার দিবেন কোন কাড়ার মালিককে জোড়া হওয়ার পরে, যেটা লড়াইয়ের মাধ্যমে অনেক লোকেই দেখ খুঁটায় বাঁধিলে অফার?
না, না, এরকম কোনো অফার দেওয়ার নেই।
অফার বলতে কিছু নাই?
না, অফার বলতে কিছু নাই।
যারা কাড়া আনবে তারা হয়তো সান্ত্বনা নিয়ে।
ওটা, হ্যাঁ, ওটা সান্ত্বনা দিয়ে যাবে সবাইকে।
মানে কাড়া বাঁধলে যে অফার দিব সেই জিনিসটা না।
হ্যাঁ, না, ওই জিনিসটা নয়।
তাহলে মাঠে কি কি বন্ধ থাকবে, না সবই চলতি?
না না, মাঠে তোমার মদ মাংস বড়া ওইগুলা টোটাল বন্ধ থাকবে, কারণ জেলা কমিটির বাইরে তো আর আমরা চলতে পারবো না, সেই হিসাবে ওগুলা টোটাল বন্ধ থাকবে।
যাই হোক, আজকে যে মাইন্দের মাহাতোর কাছে আমরা আমাদের গ্রামের যেগুলো সহকর্মী আছি, ওর কথা মতো আমরা এখানে পৌঁছেছি। এবং কাড়াটার সব থেকে অবদান হয়েছে যে মানে কাড়াটার মানে লড়াইয়ের থেকেও এমনিতে মানে কাড়াটা যে নিরীহ, এই নিরীহ কাড়া হয়ে একটা অবলা জীব হয়ে নিয়ে এত শান্তি হবে 5000 10,000 লোকের মাঝে থাকে, কাউকে কিছু কোনো না করে, এটাই আমাদের একটা মানে আমাদের গ্রামের লোকের তো বটেই, মানে আমাদের যত লোকে জানে সবাই কাড়াটার প্রতি একটা আলাদা একটা গর্ব, একটা গর্বের বিষয়।
গর্ব বটে। একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম রাজারাম মাহাতো, আমার এখানেই জলজং গ্রামেই বাড়ি, পোস্ট অফিস ঝালদা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
জোহার, জয় গ্রাম। আমার নাম হলে নিতাই চন্দ্র মাহাতো, ঘর জজলং, থানা হলে কোটশিলা, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস ঝালদা। আমি মাইন্দি মাহাতো কাড়া রসিক।
আচ্ছা, দীর্ঘদিন ধরে আছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে, যখন থেকে কাড়াটা লড়াই তখন থেকে আমি কাড়াটা ছাড়ি, যাই লড়া যায় আমি এই কাড়াটা ছাড়ি।
হুম। তো কাড়াটা কতবার লাগাইছেন ওটা খেয়াল আছে আপনার?
কাড়াটা মোটামুটি তিনবার, বাইরে তিনবার, গ্রামে একবার।
আর আচ্ছা, মানে চারবার খেলেছেন।
হ্যাঁ, কাড়াটা আমরা এজন্যই লড়াই করে কর, যেসব জায়গায় যখন কাড়া লড়াই বন্ধ হয়ে গেলে তখন অজিত নেই আমরা কে ওরা যে ডেপুটেশনে কাড়া লেগে, তখন ওরা প্রথম কুটশিলা থানা লেগে গিয়ে, কুটশিলা থানা লেগে গিয়ে ওর ডেপুটেশন যখন দিলে অতনা বাজ বাজ না আর অতনা লোকের মধ্যে যখন ওকর আগু তো আমরা কাড়াটা চলে লাগলা থানা পর্যন্ত, তখন ওকর মনে একটা গৌরব আরো বাড়ি গেল।
হুম হুম হুম
দেখো পর আমি যাহাই মানে ডেপুটেশন দেবে এ কাড়াটা লেগে আমি পারব। তখন বড়া বাজারে যখন ডেপুটেশনটা হলো বড়া বাজার থানায়, তখন আমরাকে কল করে লাগে যে বানাহাটা দীর্ঘদাকে ফোন করে জানালে, জানাই কি কে যে এরকম ব্যাপার যে কাড়াটা কিন্তু বড়া বাজার লেগে আছে। তখন আমরাকে ফোন করে লাগাই, অবশ্য আমি কর্মী সমাজে একটু ঘোরাঘুরিও কেন, সেই হিসাবে আমরা ফোন করলাম কে তারা কাড়াটা আমার লেগে আছে, আমরা ঠিক আছে লিখবে। তখন আমরা গাড়ি লাদিকে লেগে গেলি, লেগার পরে বড়া বাজারে যখন ডেপুটেশনটা দেওয়াই গেলি, কিছুগুলো অবশ্য কে এলা যে এই কাড়াটা এ সকল এক রেখে লড়াই কাড়া এটা নেই, আমরা কাড়াক পাশে নিয়ে পারতাম। তা আমি তোরা কাড়াক পাশে যদি নিয়ে পারতাম, তাহলে কাড়া পশিকে যদি কাড়াটাকে তো কথাবার্তা নিয়ে শিখা পারলে, সে কাড়াটা শুনলো নি, তাতে কেসর রসিক হলো? এটা রসিক একটা আইন না অভিজ্ঞতাটা, যে আমি একটা জিনিসকে পোষলে একটা ছোয়াকে যখন আমরা মানুষ করে হোক, ছোয়াটাকে যেটাকে সেটা ছোয়াটাই শুনি, তো একটা ছোয়াটা যদি শুনে একটা অবলা জিনিসে যদি আমরা কথাটা শুনেছা, তো সেই রকম কাড়া রাখে এত না।
ঠিক।
ইতিহাস তো তুই কে দিতে যায় কাড়া বড় আসরে ঢুকেছা, তারা বাবু 15 ফুট জায়গা ছাড়ি দেয় কাড়া ঢুকতাক, তো যে কিনা কাড়া পশে কি কেনলেছি ওখান কাড়া বসে এত যে কাড়াই মোর কথা শুনে, আর নাহলে চলো যতনা সেম বাজনা পুরুলিয়া ডিস্ট্রিক্টে বাজা আর আমরা কাড়াটা লেগে যাই, যদি কাড়াটা আমরা না গোটায় ঘুরে
মানে শুনবে আপনাদের কথা কি?
হ্যাঁ একদম শুনতে তো।
ঠিক। আর শুনে হচ্ছে
ওই যেসন ছোট থেকে শিখাও বেশি সেই রকমই থাকে। আর শিখাওনি পারলা আছে, তারপর কেউ দেখি কোন কোন কাড়াকে দেখবে সেই ফার কে আসর ঢুকে কেউ কাড়াকে দেখি লোক দেখি আর পারালা মুড় জোর তাক পেছু, তাহলে ও আসরটা কি না এরকম। এই যে মানে আমরা এই কাড়াটাকে এটাই গুণ যেতে যে এই কাড়াটা জাহান যাইও এখন সুনাম এক লড়াইকেও ঠিক আছে সবের নামও কেরো গেলে একবারে যে আর আমরা লড়াই কেরব মানে লাগনি কাড়ার সঙ্গে যে কাড়া লড়তা সেই কাড়া আমরা জোর দেবি, যে আই কে আর আসর ঢুক লাগলো নিয়ে আর পাড়াই দিলি ও সন কাড়ার সঙ্গে জোর নাই, কারণ মাইন্দি মাতো গিয়া তো আর কাড়া অন্য লোকের নাই, এখন চারটা কাড়া নিজের নিজের চারটা কাড়া লড়াই করতে যে হামাল আমি বড় আনলে ইয়ালে ও সকল কোনো নাই, যতক তুমি বড়া যাবে ততক তো বাজাবে না, তো আমরা বাজার দরকার নাই, আমরা যেটাই ভালো হতে সেটাই আমরা।
ঠিক ঠিক, যেটাই লড়াই দেখাবে সেইটাই নেবে।
হ্যাঁ হ্যাঁ, লড়াই ছাড়া আমরা কাড়া নিয়ে নিবি, লড়াই লিয়ে লিয়ে আর কাড়াটাই মুড়ে নি জোর লাগে আর পাড়াই দিলে তো একটা কাড়া লড়াই কিনা ওটার দাম দিলে।
ঠিক। আর দু এক কথা তুলে ধরছি, বলছি কাড়াগুলার বয়সটা উল্লেখ করলেন না, কোন কাড়াই কিরকম মানে বটে?
বলছি এক নাম্বারটা তোমার ওটা পুরানা কাড়া বটে, ওটা বয়স হয়ে যাচ্ছে তোমার 2 বছর পুরা হয়েছে। আর যেটা সেকেন্ড সেটা আছে 4 দাঁত, তারপরে যেটা আছে 3 নম্বর সেটা 6 দাঁত, তারপরে যেটা 4 নম্বর সেটা হচ্ছে 6 দাঁত।
মানে এসে নিয়ে অবশ্যই দেখে নিয়ে নেবে।
হ্যাঁ
হ্যাঁ দেখে হ্যাঁ হ্যাঁ।
তাহলে দুটি আছে 6 দাঁত, একটি পুরানো, একটি 4 দাঁত। তো যাক, অবশ্যই এনাদের মুখ থেকে বা এনাদের কাছ থেকে দু এক কথা শুনলেন। প্রথমে হচ্ছে কাড়া লড়াই, দ্বিতীয় হবে এনাদের মুরগা লড়াই। যদি রাত্রের কোনো অনুষ্ঠান থাকে তো অবশ্যই পরের আপডেটের মধ্যে জানাবে। তো আর বেশি দীর্ঘায়িত না করে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনার যে 4টি কাড়া আছে মহেন্দ্র মাহাতোর নামে খেলা হবে, সেই 4টি কাড়া আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পিরিতি, এখন করোনাই যারা। ডাল ছাড়া বাঁদরের মতো, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারা, দেখো এই হলি দল হারা। বুঝে সুঝে করবে পিরিত করোনাই যারা। হলি দল হারা, দেখো হলি দল হারা। বুঝে সুঝে করবে পিরিত করোনাই যারা। গেলি ভুলে গো, গেলি ভুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, ডাল ছাড়া বাঁদরের মতন, হলি দলহারা বলো হলি দলহারা। বুঝে সুঝে করবে পিরিত।